রাতে হাওড়া রামরাজাতলা অম্বিকা কুণ্ডু লেনে একটি বাড়িতে বিধ্বংসী আগুন লাগে। গুরুতর জখম হয় এক শ্রমিক, নাম আশিস শ্যালা। তাকে বাঙ্গুর হাসপাতালে ভর্তি করলে আজ ভোরে তার মৃত্যু হয়। তার বাড়ি জগাছা এলাকায়। শোনা যায় তিনতলা বাড়ির উপরের তলায় রয়েছে কুকুরদের জন্য চিকিৎসালয়। নিচে চলত বেআইনিভাবে আতশবাজি তৈরি কারখানা। বাজি তৈরি করার সময় এই দুর্ঘটনা ঘটে। বাজি তৈরির লাইসেন্স বাড়ির মালিক প্রদীপ লাহিড়ীর কাছে ছিল কিনা সে বিষয়ে পুলিশ তদন্ত করছে। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে। খবর দেওয়া হয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদের। তবে বাড়ির মালিক প্রদীপ লাহিড়ী পলাতক। অনির্বাণ ঘোষ রিপোর্ট, তলাশ বার্তা।
কাজ করতো আমার সঙ্গে।
কি হয়েছিল কালকে ঘটনাটা?
আমি ছিলাম না তো, আমি গড়পা চলে গেছিলাম।
আজকে কি মারা গেছেন উনি?
মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, মারা গেছে।
কোথায় ভর্তি করা হয়েছিল?
ওই পিজিতে, পিজি থেকে ট্রান্সফার করে দিয়েছিল, আবার কোথায় নিয়ে গেছে সেটা জানি না।
বাড়ির মালিক কোথায়?
নেই তো বাড়িতে।
কোথায় গেছে?
কোথায় গেছে জানি না।
তা কিভাবে বাজি তৈরি করছিলেন বিনা পারমিশনে?
আমি তো জানি না দাদা, আমি তো খাবার দিতে গেছিলাম।
আপনার নাম?
আমার নাম মহাদেব।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।